হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো পার্কে গিয়ে প্রেম। তো হঠাৎ করেই আমরা কয়েকজন বন্ধু মিলে আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরে একটি পার্ক রয়েছে, তো সেই পার্কে আমরা ঘুরতে যাই। তো আমরা সে পার্কে গিয়ে অনেকক্ষণ যাবতই ঘুরতেছিলাম আর হাঁটতেছিলাম, কারণ পার্কের ভিতরে অসংখ্য গাছপালা রয়েছিল, ফুলের গাছ, ফলের গাছ, তো বিভিন্ন পশু পাখিও রয়েছিল। তো তাদের ভিতরে অনেকগুলা বানরও রয়েছিল। তো আমার এক কাছের বন্ধু বলে যে, বন্ধু আসো, আমরা বানরকে কলা খাওয়াবো। তো আমরা আমাদের ওই পাশে একটি দোকান ছিল, দোকান থেকে অনেকগুলা কলা সংরক্ষণ করি। সংরক্ষণ করে আমরা সবাই মিলে মজা করতেছিলাম, বানরদের খাওয়াইতেছিলাম। তো সেই সময় একটি মেয়ে আসে। মেয়ে আসার পরে সেও বলে যে, আমিও একটু বানরকে কলা খাওয়াবো, যদি কোনো কিছু মনে না করেন আপনার থেকে কিছু কলা নিয়ে। তো আমি বলি যে অবশ্যই, আমরা তো খাইতেই আছি, তো আপনি খাওয়ান, সমস্যা কি। তো সে সাথে সাথে এই দুটি কলা নিয়ে বানরকে হাত দিয়ে দেয়। তো সে সময় বানর একটু দাঁত বের করলে, মানে সামনের দিকে আসলে সে ভয় পায়, আমাকে জড়িয়ে ধরে। তো সে আমাকে যখন জড়িয়ে ধরে, তো আমার বন্ধুরা সবাই অবাক হয়ে যায়, কারণ এটা কি হয়ে গেল, কারণ এটা তো সবাই কোনো কিছু ভাবতেও পারে না এরকম কিছু হয়ে যাবে। তো আমরা ওই সময় এখান থেকে চলে আসি, কারণ অনেক মানুষজন ছিল সে জায়গায়। তো এরকমভাবেই কিছুক্ষণ চলে যাওয়ার পরে তো আমরা এক পাশে বসেছিলাম। তো সেই সময় মেয়েটি আমাকে ডাক দেয়, ডাক দিয়ে আমাকে বলে যে আপনার বাসা কোথায়, তো আপনার সাথে একটু কথা বলতে চাই। তো আমি তাকে বলি আমার বাসা পাশের এলাকাতেই। তো এরপরে কিভাবে তাকে আমি প্রপোজ করলাম, কিভাবে তাকে আমি নিজের করে নিলাম, এগুলো অবশ্যই পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।